लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
কি হলো বিশ্বকা, ঘরে আর জায়গা হলো না নাকি?
अबे साले।
কাকিমা মেরে বের করে দিয়েছে।
আলতু ফালতু কথা বলবি না বলে দিলাম, বুঝছিস?
কেন আলতু ফালতু কথা কি বললাম আমি? যেটা সত্যি আমি সেটাই বলেছি।
কি সত্যি?
তোমার বউ কেলিয়েছে আর তুমি সেই জন্য এখানে শুয়ে আছো।
শোন, কাজের সময় বউ খিটখিট করলে পুরুষ মানুষের মতো আমি বাইরে চলে আসি, উত্তর দিই না। কিন্তু তুই কালকে কি করছিলিস?
কি করছিলাম বলো?
তুই এদিকে বাসন মাজছিস আর তোর বউ পিঠে ঝাঁটার বাড়ি মেরেই যাচ্ছে।
তুমি কি কখন দেখলে তুমি কত এই জিনিসটা?
আমি দেখেছি। আমরা পুরুষ মানুষ আর তুই কাপুরুষ, বউ ভেড়ুয়া।
দেখো বিশ্বকা, উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু বলে দিলাম।
বেশ বলেছি, যা দেখেছি তাই বলেছি।
হ্যাঁ, আর বউ ভেরুয়া, মুখ সামলে কথা বলো, এর পরের দিন না তোমার টুনি টিপে ধরবে এসব কথা বললে।
এই, এই, কিরম টিপতে পারিস?
টিপতে পারিস। আজকে মতো তোমার কিছু বললাম না আমি।
এই, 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 বুড়ো বয়সে এখনো আমি স্ট্রং আছি, এই।